কোরআনুল কারীমের সঙ্গে যাদের পরিচয় থাকবে, সম্পর্ক থাকবে, তাদের মর্যাদাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বেশি হয়ে যাবে। কোরআনুল কারীমের সাথে পরিচয় থাকার কারণে আমি আপনাদেরকে কয়েকটা দৃষ্টান্ত দেব। অনেকের বাড়িতে হাজার হাজার টাকার দামের কাপড় আছে, অনেকের বাড়িতে টিভির পর্দা আছে, টিভির কভার আছে, কাপড় দিয়ে কভার করানো আছে, কিন্তু জীবনে কোনোদিন কেউ এই টিভির
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
কভারের কাপড়টা যদি পায়ে লেগে যায় কখনো চুমা খায় না, বুকে জড়ায়া ধরে না। কিন্তু কোরআন কারিমের যে একটা কাপড়ের কভার মানুষ বানায়, এই কভারটাকে যদি কেউ কখনো পায়ে লাগে কিংবা কোনো জায়গায় পড়ে থাকে, সঙ্গে সঙ্গে হাফ গজ কাপড়ের একটা কভার, আর এই কাপড়টারে মানুষ উঠায় নিয়া চুমা খায়, বুকে লাগায়, বারবার চুমা খায়, বুকে লাগায়। বাড়িতে হাজারো টাকার কাপড় আছে, এই কাপড়ের ভিতরে কত না লাথি লাগে, কত না পা দিয়ে গুড়ি লাগে, কিন্তু জীবনে কোনোদিন মানুষ ওই কাপড়টারে চুমা খাইল না। সম্মানিত ভাইরা আমার, এই হাফ গজ কাপড়ের এত দাম কেন হলো, এত মর্যাদা কেন বেড়ে গেল? তার কারণ হলো এই কাপড়টার সম্পর্ক হলো কোরআনুল কারিমের সঙ্গে। এই জন্য কোরআনুল কারিমের সঙ্গে যাদের সম্পর্ক হবে তাদের মান মর্যাদা অনেক অনেক বেশি হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, সকলেই লক্ষ্য করে দেখেন, মানুষের বাড়িতে, অনেক মানুষের বাড়িতে লক্ষ টাকা দামের খাট আছে। এই খাটটা দিনে কতবার লাথি লাগে, গুঁড়ি লাগে, কিন্তু কেউ কি দেখেছেন জীবনে কোনোদিন ওই খাটটারে কেউ কি চুমা খেয়েছে? লক্ষ টাকার খাট, কিন্তু এমন কোনোদিন কোনো মানুষ গুঁড়ি লাগার কারণে, পা লাগার কারণে, লাথি লাগার কারণে দিনে কতবার যে লাথি লাগে খাটের মধ্যে, কিন্তু জীবনে কোনোদিন এমন কোন মানুষ এই খাটকে চুমু খায়নি। একই কাঠ, কোরআনুল কারীমের জন্য ছোট্ট একটা কাঠ রেহাল হিসেবে ব্যবহার করা হয়েছে। এই কাঠটি যখন এই রেহালে রূপান্তরিত হয়ে যায়, ছোট্ট কাঠ, আমার ভাইরা, যদি কোনো মুসলমান কিংবা যে কোনো মানুষের যদি পায়ে লেগে যায় এই কাঠটা, সঙ্গে সঙ্গে কাঠটা উঠায় নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে, বারবার চুমু খায়। এর কারণ হলো একটাই, সম্পর্ক হলো কোরআনুল কারীমের সঙ্গে। কোরআনুল কারীমের সঙ্গে যাদের সম্পর্ক হবে তাদের মর্যাদা বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমানায় আবির্ভাব হলেন, যে জমানায় আর আসলেন, ওই জমানার মানুষগুলো ছিল অমানুষ, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে, কোরআনের ছায়াতলে আসার কারণে এক একটা মানুষ সোনায় পরিণত হয়ে গেছে। এমনকি কোরআনের সাথে সম্পর্ক করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। ও মুসলমানেরা, আজ যদি আমার আপনার সম্পর্ক কোরআনের সঙ্গে হয়ে যায়, আমরা যদি কোরআনকে ভালোবাসতে পারি, কোরআনের ছায়াতলে আসতে পারি, কোরআনের সঙ্গে যদি সম্পর্কটা গড়ে তুলতে পারি, দুনিয়ায় আমার আপনার মর্যাদা যদি নাও থাকে, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার আপনার মর্যাদা ঠিকই আছে।